আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন MD Voice TV। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের আল্লাহর আদেশে কাবাঘর নির্মাণ করার বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। হজরত ইসমাইল আলাইহিসসালাম যখন একটু বড় হলেন, তখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে মসজিদ নির্মাণের নির্দেশ দিলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একবার শামদেশ সিরিয়া থেকে মক্কায় আগমন করলেন। সেখানে তিনি পুত্র ইসমাইলকে জমজমের পাশে গাছের নিচে বসে তীরধনুক ঠিক করছেন দেখতে পেলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এসে তাকে সালাম দিলেন এবং সওয়ারি থেকে অবতরণ করে ইসমাইলের পাশে বসে গেলেন। ইসমাইলকে উদ্দেশ্য করে কোনো ভূমিকা ছাড়াই বললেন, হে ইসমাইল, আল্লাহ তাআলা আমাকে একটি কাজ করার হুকুম দিয়েছেন। ইসমাইল বললেন, হে আমার পিতা, আপনাকে যা আদেশ দেওয়া হয়েছে তা পালন করুন। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে ইসমাইল, আমার প্রভু আমাকে তার জন্য একটি গৃহ নির্মাণের আদেশ দিয়েছেন। তখন ইসমাইল আলাইহিসসালাম বললেন, আমরা কোন স্থানে গৃহ নির্মাণ করব? এই স্থান নিয়ে বিভিন্ন মতানৈক্য রয়েছে। সম্মানিত দর্শক, বায়তুল্লাহর স্থান বর্ণনা করতে গেলে পৃথিবীর সৃষ্টির ইতিহাস আগে বর্ণনা করতে হবে। এই পৃথিবী আজকে আমরা যেরকম দেখছি সেরকম ছিল না। এই পৃথিবীর সৃষ্টির পূর্বে পানি আর পানি ছিল। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আকাশমণ্ডলী এবং পৃথিবীর সৃষ্টির পূর্বে আল্লাহর আরশ পানির ওপরে বিদ্যমান ছিল। ইমাম বাগবির রহমতুল্লাহি আলাই বলেন, জগৎ সৃষ্টির 2000 বছর পূর্বে আল্লাহ এক ঘূর্ণিঝড় প্রেরণ করলেন, যা এই পানিকে প্রচণ্ডভাবে নাড়া দিল এবং এতে কাবাগৃহের অবস্থানস্থলে গম্বুজের মতো একটি ফেনার সৃষ্টি হল। অতপর আল্লাহ তাআলা এর নিচে মাটির পৃথিবীর বিস্তৃতি দেন আর তাতে পর্বতমালা সৃষ্টি করে এতে স্থিতি দান করেন। একাধিক হাদিসে এসেছে, হজরত আদম আলাইহিসসালাম পৃথিবীতে প্রেরিত হওয়ার পর প্রথমবারের মতো তিনি এই কাবাঘরটি তৈরি করেন। এমন জায়গায় তৈরি করেন যার ঠিক ওপরের সপ্তম আসমানে বায়তুল মামুর অবস্থিত। আদম নির্মিত এই কাবাঘর হজরত নূহ আলাইহিসসালামের প্লাবনে ধ্বংস হয়ে যায়, কিন্তু কাবাগৃহের চিহ্নটি সম্পূর্ণ বিলীন হয়ে যায়নি। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইলের প্রশ্নে ওই ধ্বংসস্তূপের দিকে দেখালেন। ইসমাইলের প্রশ্নে ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর কাছে আরজ করলেন, হে আল্লাহ, কোথায় কাবা নির্মাণ করব? আল্লাহ তখন অবতীর্ণ করলেন একটি সাকিনা সর্পাকৃতির একটি তীব্র ঘূর্ণি বার্তা। আল্লাহ জানালেন, এই সাকিনা যেখানে গিয়ে স্থির হবে সেই স্থানটি হবে কাবার স্থান। ঘূর্ণি বার্তা চলতে চলতে নির্ধারিত স্থানে গিয়ে স্থির হল। সেখানে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কাবা নির্মাণ শুরু করলেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনায় রয়েছে, হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ পাক অবতীর্ণ করলেন একটি চলমান মেঘ। মেঘটি নির্ধারিত স্থানের দিকে ভেসে চলছিল আর ইব্রাহিম আলাইহিসসালাম তার ছায়ে পথ চলছিলেন।
মেঘটি এক স্থানে এসে স্থির হল। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সেখানে দাঁড়ালেন। নির্দেশ হল, এখানে কাবাগৃহ নির্মাণ করো। কোনো কোনো ভাষ্যকার বলেন, আল্লাহ পাকের নির্দেশে হজরত জিব্রাইল আলাইহিসসালাম Ibrahim কে কাবা শরীফের স্থান দেখিয়ে দিয়েছেন। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, স্থান নির্বাচিত হওয়ার পরে পিতা পুত্র মিলে আরম্ভ করে দিলেন কাবাগৃহ নির্মাণের কাজ। এরা দুইজনের ভিত্তির খনন কাজ আরম্ভ করলেন। Ibrahim আলাইহিসসালাম এবং ইসমাইল যখন এই গৃহের প্রাচীর নির্মাণ করেছিলেন, তখন তারা দোয়া করে বলেছিল, হে আমাদের রব, আমাদের এই খেদমত কবুল করে নাও, তুমি সবকিছু শ্রবণকারী ও সবকিছু জ্ঞাত। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং ইসমাইল আলাইহিসসালাম দুইজনে মিলে ভিত্তির জন্য মাটি খনন করে ভিত্তির কাজ শুরু করে দিলেন। হজরত ইসমাইল পাথর বয়ে আনতেন আর বৃদ্ধ হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নির্মাণ কাজ চালাতেন। Ibrahim আলাইহিসসালাম মিস্ত্রি আর ইসমাইল আলাইহিসসালাম যোগানের ভূমিকা পালন করেছেন। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ৫টি পাহাড় থেকে পাথর আনতেন। পাহাড়গুলো হল হেরা, সিনাই, সিরাই অবস্থিত লোকনান, জুদি এবং ৫ নম্বর জায়তা। ভিত্তি স্থাপন হয়েছিল হীরা পর্বতের পাথর দ্বারা। দেওয়ালের গাঁথুনি যখন বর্তমানে রক্ষিত হাজরে আসওয়াদের উচ্চতা পর্যন্ত পৌঁছাল, তখন Ibrahim আলাইহিসসালাম বললেন, হে ইসমাইল, এখানে সুন্দর একটি পাথরও স্থাপনা করো, যাতে এই দিকে তাওয়াফকারীদের অন্তর আকৃষ্ট হয়। ফলে ইসমাইল আলাইহিসসালাম অনেক অনুসন্ধান করে একটি পাথর নিয়ে এলেন, কিন্তু Ibrahim এর তা মনোপুত হল না। তাই তিনি এর চেয়েও সুন্দর পাথর সংগ্রহ করতে তাকে নির্দেশ দিলেন। তাই পুনরায় তিনি পাহাড়ে পাহাড়ে সুন্দর পাথর খুঁজতে বের হলেন। এমন সময় আবু কোবাইস পাহাড় থেকে উচ্চারিত হল, এ ইসমাইল, আপনার একটি গচ্ছিত সম্পদ আছে আমার জিম্মায়, সম্পদটি নিয়ে আমাকে দায় মুক্ত করুন। হজরত নূহ আলাইহিসসালামের মহাপ্লাবনে হজরত আদম আলাইহিসসালাম নির্মিত কাবা প্লাবিত হয়ে গেলে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিসসালামকে নির্দেশ দিলেন হাজরে আসওয়াদ পাথরটি সংরক্ষণ করার জন্য। হজরত আদম আলাইহিসসালাম জান্নাত থেকে আসার সময় এই পাথরটি নিয়ে এসেছিলেন এবং তিনি কাবা নির্মাণের পরে এই পাথরটি দেয়ালে স্থাপন করেছিলেন। জিবরাইল আলাইহিসসালাম পাথরটি নিয়ে আবু কোবাইস পর্বতে রেখে দেন। হজরত ইসমাইল আলাইহিসসালাম পর্বতের ভেতর থেকে পাথরটি নিয়ে কাবা শরীফের দেয়ালে রাখলেন, যাতে করে এই পাথর থেকে মানুষ কাবা গৃহে তাওয়াফ আরম্ভ করতে পারে। এইভাবে হাজরে আসওয়াদ পেল তার যথাযথ স্থান। তখন এই পাথরটির শুভ্রতা এত প্রখর ছিল যে এর আলোতে পারিপার্শ্বিক অঞ্চলসমূহ আলোকিত হয়ে যেত। কিন্তু পরবর্তীতে কাবাগৃহে দুইবার আগুন লেগে পাথরটি ক্ষতিগ্রস্ত হয় এবং কালো বর্ণ ধারণ করে। অন্ধকার যুগের অপবিত্র এক নারীর স্পর্শে পাথরটি হয়ে পড়ে জ্যোতিহীন এবং কালো। মুশরিকদের অপবিত্র স্পর্শের কারণেই নাকি তা কালো বর্ণে পর্যবসিত হয়। সম্মানিত দর্শক, এই পাথরটি বর্তমানে পৃথিবীর বুকে বিদ্যমান একমাত্র পাথর যা বেহেশত হতে প্রেরিত। এটা আল্লাহর একটি বিশাল কুদরত। হাজী সাহেবদের জন্য এই পাথরে চুমু দিতে পারার সুযোগ এক বিরল সৌভাগ্যই বটে।
এক পর্যায়ে গৃহের দেয়াল উঁচু হয়ে গেলে এবং উচ্চতা কোমর পর্যন্ত হলে Ibrahim আলাইহিসসালাম এর পক্ষে তার নাগাল পাওয়া কঠিন হয়ে পড়ল। তখন ইসমাইল আলাইহিসসালাম একটি পাথর সংগ্রহ করে নিয়ে এলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর ওপর দাঁড়িয়ে কাবাগৃহের গাঁথনি কর্ম সম্পাদন করলেন। হাদিসে এসেছে, কাবাগৃহের দেয়াল যতই উঁচু হতে লাগল, পাথরের উচ্চতাও ততই বৃদ্ধি পেতে লাগল। এছাড়াও পাথরের দ্বিপৃষ্ঠে Ibrahim আলাইহিসসালামের দুই পায়ের স্পষ্ট ছাপও আজও বিদ্যমান, যা একটু লক্ষ্য করলে দর্শকের কাছে দৃষ্ট হবে। কাবাগৃহের চারিদিকে দেয়াল নির্মাণে এই পাথরটিকে যখন ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করতেন, তখন থেকে এই পাথরটি মাকামে Ibrahim নামে পরিচিত। অবশেষে গৃহের সম্মুখে এসে নির্মাণ কাজ সমাপ্ত করলেন। তখনও পর্যন্ত কাবা ঘরের কোনো ছাদ ছিল না। বিশিষ্ট ইতিহাসবিদ মোহাম্মদ ইবনে হিসাক বর্ণনা করেছেন যে Ibrahim আলাইহিসসালাম যখন কাবাগৃহের নির্মাণ কাজ সমাপ্ত করলেন, তখন জিব্রাইল আলাইহিসসালাম এসে তাকে বললেন, এবারে চারপাশে 7 চক্কর তাওয়াফ করে দিন। তখন তিনি এবং ইসমাইল আলাইহিসসালাম কাবাগৃহের চারপাশে 7 বার তাওয়াফ করলেন। প্রত্যেক তাওয়াফের 4টি কোণার প্রত্যেকটি একবার করে স্পর্শ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই তাওয়াফকে এতই পছন্দ করেছেন যে কেয়ামত পর্যন্ত জারি রাখার জন্য উম্মতে মুহাম্মাদের ওপরে এই তাওয়াফকে হজের ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। 7 চক্র তাওয়াফ শেষে তিনি এবং ইসমাইল আলাইহিসসালাম মাকামে Ibrahim এর পেছনে দাঁড়িয়ে 2 রাকাত নামাজ আদায় করলেন। আল্লাহ তাদের এই নামাজকে এতই পছন্দ করেছেন যে কেয়ামত পর্যন্ত জারি রাখার জন্য উম্মতে মুহাম্মাদের ওপরে এই নামাজকে হজের সুন্নাত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। হজরত জিব্রাইল আলাইহিসসালাম তাদের সাথে দাঁড়িয়ে তাদের হজের রীতিনীতি বিস্তারিতভাবে শিখিয়ে দিলেন। এরপর তাদেরকে নিয়ে আরাফাতে পৌঁছালেন। তখন জিব্রাইল আলাইহিসসালাম হজরত Ibrahim আলাইহিসসালামকে প্রশ্ন করলেন, হাল আরাফাতা মান সিক্কা, আপনি কি হজের নিয়মকানুন জেনে নিয়েছেন? তখন হজরত Ibrahim আলাইহিসসালাম উত্তর দিয়ে বললেন, আরাফাতু, হ্যাঁ আমি জানি। অতঃপর আল্লাহ তাআলা হজরত Ibrahim আলাইহিসসালামকে হুকুম দিয়ে বললেন, তুমি শুধু নিজে জানলেই হবে না, তুমি জনতার উদ্দেশ্যে হজের আহ্বান জানাও। আল্লাহ বলেন, এবং লোকদেরকে হজের জন্য সাধারণ হুকুম দিয়ে দাও, যেন তারা প্রত্যেককে দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে এবং উটের পিঠে চলে আসে। হজরত Ibrahim আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমার আওয়াজ তো বেশি দূরে পৌঁছাবে না। ইমাম মাঝারি রহমতুল্লাহি আলাই বলেছেন, Ibrahim আলাইহিসসালাম হজের আহ্বান জানানোর উদ্দেশ্যে একটি পাথরের ওপর দাঁড়ালেন। সেই পাথর এত উঁচুতে উঠে গিয়েছিল যে পৃথিবীর যে কোনো পর্বতের চাইতেও এর উচ্চতা বেড়ে গিয়েছিল। সেই দিন হজরত Ibrahim আলাইহিসসালামের জন্য গোটা দুনিয়ার সমস্ত জায়গা এবং জগৎবাসীকে তার নিকটবর্তী করে দেওয়া হয়েছিল। তিনি সেখান থেকে বিশ্ববাসীকে উদ্দেশ্য করে এক একবার এক এক দিকে মুখ করে আহ্বান জানালেন, হে মানবগোষ্ঠী, তোমাদের ওপরে প্রাচীন গৃহের উদ্দেশ্যে হজ পালনের বিধান নির্ধারিত হয়েছে। তোমরা তোমাদের প্রতিপালকের এই আহ্বানে সাড়া দাও। তখন চারিদিক থেকে উত্তর এসেছিল, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে প্রভু, আমরা আপনার দরবারে উপস্থিত।
সেদিন রুহের জগৎ থেকেও যারা হযরত Ibrahim আলাইহিসসালামের আহ্বানে সাড়া দিয়েছিল তাদের ভাগ্যে হজ সম্পাদন নিশ্চিত হয়ে গিয়েছে। এখন যারা হজ করে তাদের সবারই রুহ Ibrahim এর আহ্বানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে উঠেছিল। আমিন।